প্রথম তো মনে করেন যেহেতু আমার পরিবারের একজন, সো এটা তো আমার একটা এক্সট্রা আনন্দ তো থাকবেই। বাট ওরা অ্যাজ এ টিম খুবই ভালো খেলেছে ফ্রম the beginning. ওদের প্রত্যেকটা ম্যাচ আমি দেখেছি এবং সিনিয়র প্লেয়াররা যেভাবে রেসপন্সিবিলিটি নিয়ে খেলেছে এবং এটা প্রমাণ করেছে যে আপনার শুধু ইয়াং প্লেয়ার দিয়ে যে টি-20 চ্যাম্পিয়ন হওয়া যায় এটা কিন্তু ভুল। কারণ সিনিয়রদের আপনার ফিটনেস থাকলে আপনার mentally they are very strong এবং সেটা প্রমাণ করেছে এবং চমৎকার খেলে ওরা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, এখানে নো ডাউট। তো আমি পুরো টিমকে আপনার ক্রেডিট দিচ্ছি, they played as a team. চমৎকার। ও তো আসলে অনেকদিন থেকেই আপনার খেলে আসছে, প্রায় 15-16 বছর। সো এবারটা ওর জন্য আলাদা একটা চ্যালেঞ্জ ছিল, অনেক কিছু ব্যাপার ছিল, তারপর সেটা প্রমাণ করেছে he is a world class player. সেটা আমি বলেছি যে ও তো আমাদের পরিবারের একটা সদস্য, মানে মেম্বার, সো এটা তো আলাদা একটা আনন্দ থাকেই এবং এই আনন্দটা গত 15-16 বছর থেকে আমরা পেয়ে আসছি, কারণ ও যখনই খেলেছে পারফরমেন্স করেছে। আর বোর্ড ডাইরেক্টর হিসাবে আমি একটা জিনিস যেটা বলতে চাই, অনেকে হয়তো ধারণা করে যে আপনার ইয়াং প্লেয়ার দিয়ে টি-20 হয়, আপনার যারা এক্সপেরিয়েন্স বা যাদের একটু বয়স হয়েছে ওদেরকে মানে সুযোগ দেয় না, বাট ওরা ওটা প্রমাণ করলো যে না, যদি সিনিয়র যদি আপনার ফিটনেস থাকে এবং মেন্টালি ওরা ভেরি স্ট্রং।